অনলাইন থেকে কাপড় কেনাটা খুব সহজ নয়, অনেক কঠিন। দেখে শুনে যাচাই বাছাই করে কাপড় কিনতে হয়। অনলাইন থেকে যদি কাপড় নেই, টেনশানে থাকতে হয় যে কাপড়টা কি ভালো হবে না খারাপ হবে হাতে না পাওয়া পর্যন্ত। তো অনলাইন থেকে বেডশিটটা নিয়েছি, দুটা বেডশিট নিয়েছি। তা আলহামদুলিল্লাহ দাম হিসাবে বেডশিটগুলো ভালোই আছে। আবার এই টেবিল কভারটাও নিয়েছি, এটাও ভালো ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে ও দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর ভিডিওর শুরুতেই দেখিয়ে দিলাম অনলাইন থেকে আমি কি কি কিনেছি। আর এদিকে সকালে সব কাজ সেরে নিয়েছি, কারণ সকালে মামাতো ননদ ফোন দিয়ে বলছে সে নাকি আমাদের বাসায় আসবে। তো আপু আসবে আর একটা মামাতো ভাসুর আসবে আমার। তো আপু আর ভাইয়া আসবে, তাদের জন্য সব রান্নাবান্না সকাল সকাল উঠিয়ে দিয়েছি যে তারা আসলে তাদের সঙ্গে গল্প করতে হবে। তো ওনারা আসছে একটা বিশেষ কাজে, সেটা আপনারা আস্তে আস্তে জানতে পারবেন কি কাজে আসছে আমার বাসায়। আর রান্না বান্না সব বসিয়ে দিয়েছি। কুরবানির আগে গরু জব করে না এখন, তো মুরগির মাংস উঠিয়ে দিয়েছি। আর এদিকে ডিম ভুনা করব, ডিম ভুনার জন্য ডিমও সিদ্ধ করতে দিয়েছি। ডাল রান্না করব, কাঁকরোল ভাজবো, পটল ভাজবো। তো এইগুলো রান্না বান্না সব তাড়াতাড়ি করে নিচ্ছি। আপু ভাইয়া আসলে তাদের সাথে একটু গল্প করে বসে। তো আমার মামাতো ভাসুর আর ননদ আসবে। তো আমার ননদ আমার বড় বোনের মতো, আমাকে অনেক ভালোবাসে। আমার ভাসুরও আমাকে ছোট বোনের মতো স্নেহ করে। তো ওনারা আসবে, তাই তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি। ওনারা আমাকে অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে, আমি ওনার অনেক ভালোবাসি, সম্মান করি। তো ওনারা আমার বাসায় আসেন, আমিও ওনাদের বাসায় যাওয়া আসা করি। তো গল্প আড্ডা সব সময় খুব ভালো মতো দিই, সবাই অনেক ভালো লাগে একসাথে একত্রিত হয়ে। তো ওনারা আসবে, ওনাদের জন্য রান্না বান্না সব করে নিচ্ছি। যখন শুনলাম যে ওনারা আসবে, আপু সকালে হঠাৎ করে ফোন দিয়ে জানিয়েছেন যে আমাদের বাসায় আসবেন, তো তাই রান্না বান্না সব বসিয়ে দিয়েছি। ওদিকে রান্না হচ্ছে, আবার ঘরের যেগুলো টুকটাক কাজ আছে সেগুলো করে নিচ্ছি।
তো পটল ভাজির জন্য পটলটা আগে ভাপ দিয়ে নিয়েছি, নেওয়ার পরে পটল ভাজি ভেজে নিচ্ছি। এই পটল ভাজি আমি আমার মামাতো এক ননদের থেকে শিখেছি। আমি আগে থেকে জানতাম, তারপরও কখনোই ট্রাই করিনি ওইভাবে। তো ওই আপুর বাসায় গিয়েছিলাম, আপু অনেক রিকোয়েস্ট করছিল, যখনই দেখা হয় কোথাও তখনই আপু রিকোয়েস্ট বারবার করে যে আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো। তো আপুর এই রিকোয়েস্ট আমি না রাখে আর পারলাম না, তাই আপুর বাসায় একদিন গিয়েছিলাম। আপু অনেক কিছু রান্না করেছিল, পটল ভাজিও রান্না করেছিল, এইভাবে পটলটা ভেজেছিল। তো কেন জানি না আমাকে এত ভালো লেগেছিল পটল ভাজিটা। আমি অনেকগুলো পটল ভাজি খেয়েছি। বারবার আপুর কথা মনে হচ্ছিল পটল ভাজি ভাজার সময়। আপু আর দুনিয়াতে নেই, আপু হঠাৎ করেই ব্রেন টিউমারে মারা গিয়েছে। আমরা বুঝতেই পারিনি যে আপু এত তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে চলে যাবে। আপু আমাকে অনেক ভালোবাসতো, অনেক স্নেহ করতো, কেন জানি না আমার খুব প্রশংসা করতো। আমাকে নাকি আপুর খুব ভালো লাগে। আমার এই প্রশংসাগুলো যখন করে আমারও অনেক ভালো লাগে। যারা আমার ভালোবাসার মানুষেরা আস্তে আস্তে সবাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। আমার দুই মামা শ্বশুর, দুই মামি শাশুড়ি মারা গিয়েছে। ওনারা আমাকে অনেক ভালোবাসতেন, অনেক স্নেহ করতেন। তো ওনাদের কথা মনে হলে অনেক কষ্ট হয় আমার। আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাত নসিব করুন। সবাই আপনারা আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর আর ননদের জন্য দোয়া করবেন। আর এরই ফাঁকে, এরই মাঝে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিই। আমার ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো রান্নাগুলো সব করে নিচ্ছি। আমার বাসায় আত্মীয় যখন আসে শুনি, আমার এত আনন্দ হয় মনের মধ্যে, কি আর বলবো। খুব খুশি লাগে মনের মধ্যে যে ওনারা আমার বাসায় আসবেন। আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি ওনাদেরকে আপ্যায়ন করার জন্য। জীবনে খাওয়াই বড় কিছু না, মানুষের একটা ব্যবহারে অনেক কিছু। অনেকে দেখি হয়তো ভালো কিছু খাওয়াচ্ছে, আবার ব্যবহারটা ঠিক মতো করে না ভালো। তো সেগুলো দেখলে আসলে মন অনেক খারাপ হয়ে যায়। আপনি বিপদে পড়ে কোনো আত্মীয় স্বজনের বাসায় যাবেন, হয়তো অনেকে খুশি হয়, আবার অনেকে অনেক খারাপ ব্যবহার করে, সেটা বোঝা যায় তাদের আচার ব্যবহার দেখলে। তো আমাদের কখনোই উচিত না আত্মীয় স্বজন বিপদে পড়ে বা বেড়াতে আসলে তাদের সাথে খারাপ ব্যবহার করা। এই জিনিসগুলো আমাদের সবার মাথায় রাখা উচিত। তো আপু আর ভাইয়া চলে এসছে আমার বাসায়। ওইদিকে আমি আপু আর ভাইয়াকে একটু হালকা নাস্তা দিয়েছিলাম, যেহেতু খাওয়ার সময় হয়ে গিয়েছে। তো আপু ভাইয়ার সাথে আমি গল্প করছিলাম, আবার রান্না করছিলাম। ভিডিওটা ওনাদের আর করে দেখালাম না, তো ওনারা ভিডিওতে আসা কমফোর্টেবল না। তো আমার তো রান্না হয়ে গিয়েছে অর্ধেক, তো সে রান্নাও করছিলাম, আবার আপু ভাইয়ার সাথে গল্পও করছিলাম। আমার কথা বলায় হয়তো অনেক ভুল থাকতে পারে, সেগুলো আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। তো আমার রান্না তো করছি, আবার গল্প করছি। যে গরম পড়েছে, ভাইয়া আর আপুকে বলছিলাম খুবই গরম, আর কারেন্টের আসা যাওয়া তো আছেই এর মধ্যে। তো রান্না হয়ে গিয়েছে, আপু আর ভাইয়া বলছে এখন খাবো না, একটু পরেই খাবো, আসো আগে একটু গল্প করি। তা আমি আবার সব ঢেকে, রান্না টান্না ঢেকে ভাইয়া আপুর সাথে গল্প করলাম অনেকক্ষণ থেকে। তো গল্প করার পরে খেতে দিয়ে দিব। আর এদিকে দেখি রাইস কুকারে ভাত দিয়েছিলাম, কারেন্ট যাওয়া আসার কারণে ভাত হতে অনেক সমস্যা হচ্ছে। রাইস কুকারে ওই বাটিটা আবার চুলার উপর দিয়ে ভাতটা রান্না করলাম। আর এখন তো খেতে দিয়ে দিব, সবাই খেতে বসে গিয়েছে। তো আজকে আমার এই সামান্য আয়োজন ওনাদের জন্য, আশা করি ওনাদের অনেক ভালো লাগবে। আর আমার কেকের একটা অর্ডার ছিল, সে কেকটা আমি তৈরি করে নিয়েছি। তো কেকও এইদিকে কমপ্লিট করে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।